আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন যে গোয়ালন্দ পৌরসভা কার্যালয়, গোয়ালন্দ রাজবাড়ী। তো এখান থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আপনারা মোট দেখতে পারতেছেন 1 থেকে এখানে দেখতে পাচ্ছেন 6 নং ক্যাটাগরি পর্যন্ত আবেদন করতে পারবেন। তো কোন ক্যাটাগরিতে কতগুলো লোক নেওয়া হবে, বয়স সীমা কত, শিক্ষাগত যোগ্যতা, এরপরে রয়েছে যে বেতন স্কেল কত, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। এখানে আপনারা ছেলে মেয়ে উভয় পাতে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে 18 থেকে 30 বছর বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, অথবা 21 থেকে 30 বছর বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি পুরোটাই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভিডিওর সকল টপিক আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে পদ রয়েছে, 1 নম্বর যে পদ রয়েছে লাইসেন্স পরিদর্শক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো এরপরে দেখতে পারতেছেন বেতন স্কেল ধরা হয়েছে গ্রেড 15, 9,700 থেকে 23,490। তো বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর 2 নম্বর আছে সহকারী কর আদায়কারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে গ্রেড 15, বেতন স্কেল 9,700 থেকে 23,490। তো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর 3 নম্বর আছে নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে গ্রেড 16, বেতন স্কেল ধরা হচ্ছে 9,300 থেকে 22,490। তো এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ বাংলায় 30 এবং ইংরেজিতে 30টি শব্দের গতি থাকতে হবে। তারপরে 4 নম্বর আছে কার্য সহকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো বেতন স্কেল ধরা হয়েছে 9,300 থেকে 22,490। তো এখানে শিক্ষিত ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা সহ শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তো এখানে 5 নম্বর রয়েছে জিপ চালক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে বেতন স্কেল ধরা হয়েছে 9,300 থেকে 22,490। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দশম শ্রেণী পাস হইতে হবে, ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 6 নম্বর রয়েছে নৈশ প্রহরী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন স্কেল ধরা আছে 8,250 থেকে 20,010 টাকা। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, সুঠাম দেহের অধিকারী হতে হবে। তারপরে শর্তাবলী রয়েছে, এগুলো একটু আপনার ধৈর্য সহকারে দেখুন। তো আগ্রহী প্রার্থীদের সাদা কাগজে স্বহস্তে লিখিত আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা, স্বামী ও মাতার নাম, বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম ইত্যাদি, 4/7/2024 খ্রিস্টাব্দ তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখপূর্বক নিম্নবর্ণিত কাগজপত্র, ডাকপত্র, আবেদনপত্র ডাকযোগে আগামী 4/7/2024 তারিখ মধ্যে মেয়র গোয়ালন্দ পৌরসভা গোয়ালন্দ রাজবাড়ী বরাবর পৌঁছাতে হবে। তো এখানে 2 নম্বর রয়েছে দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে। পৌরসভা mayor, city corporation councillor, UP chairman কর্তৃক নাগরিক সনদপত্র প্রদান করতে হবে। তারপর 4 নম্বর রয়েছে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তার নিকট হতে চারিত্রিক সনদপত্র দাখিল করতে হবে। 5 নম্বর আছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি দাখিল করতে হবে। 6 নম্বর আছে মুক্তিযোদ্ধা শহীদ সন্তান হলে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের চেয়ারম্যান অথবা আহ্বায়কের স্বাক্ষরিত মূল সনদের সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে। 7 নম্বর আছে আবেদনপত্রের সহিত 1 নং পদে 1 নং হতে 5 নং পদের জন্য 500 টাকা এবং 6 নং পদের জন্য 300 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। এটা অফেরতযোগ্য। মেয়র গোয়ালন্দ, পৌরসভা গোয়ালন্দ, রাজবাড়ী বরাবর দাখিল করতে হবে। তো চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত দাখিল করতে হবে। তো আবেদনপত্রের শেষ তারিখ 4/7/2024 খ্রিস্টাব্দ তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো আবেদনপত্রের সহিত নিজ ঠিকানা সম্বলিত ও পদের নাম উল্লেখ সহ 10 টাকা মূল্য ডাক টিকিট সহ একটি ফেরত খাম অবশ্যই দাখিল করতে হবে। তারপর আছে 2, যে কোনো আবেদনপত্র গ্রহণ অথবা বাতিল করার ক্ষমতা নিম্ন স্বাক্ষরকারী সংরক্ষণ করে। তো 12 নম্বর আছে পূর্বে যাহারা আবেদনপত্র দাখিল করেছেন তাদের পুনরায় আবেদনপত্র দাখিল করতে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো যদি আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে ভালো লাগে, যদি এখান থেকে উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।